ঘাসফুল লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে, ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে। কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকের স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারি লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি। শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। কবিতার মূল ভাব জেনে নিই। ঘাসের ছোট ছোট ফুল অর্থাৎ ঘাস ফুলের মুখ দিয়ে কবিতাটি বলানো হয়েছে। ঘাস ফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথাই এখানে তারা নিজেরা বলছে। ফুল ছিঁড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ তাদের কষ্ট যেন না দেয়, সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া চাই। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছের যেমন প্রাণ আছে, ফুলেরও তেমনই প্রাণ আছে। শব্দগুলোর অর্থ শিখি ও ব্যবহার জেনে নিই। দোলাই মাথা, মাথা নাড়াই। অত জোরে মাথা দোলাতে নেই, ঘাড়ে ব্যথা হবে। কিরণ, আলো। সকালে সূর্যের কিরণ ততটা তীব্র হয় না। ধরা, পৃথিবী। আমাদের পায়ের নিচে যে মাটির পৃথিবী তাই ধরা। তারারা, আকাশের তারকারাজি। আধার আকাশে তারারা মিটিমিটি করে যায়। ফোটে, প্রস্ফুটিত হয়, ফুটে ওঠে। ফুল গাছে ফুল ফোটে। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে? হাওয়াতে ঘাসফুলেরা মাথা দোলাচ্ছে। ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে? আমরা যাতে ঘাসফুল না তুলি বা পা দিয়ে পিষে না ফেলি সেই মিনতি করছে, কারণ গাছের মতো ফুলেরও প্রাণ আছে। তাই তাদেরকে তুললে বা পা দিয়ে পিষে ফেললে তারা কষ্ট পায়। ঘাসফুল কার সাথে নিজেকে তুলনা করেছে, কিভাবে তুলনা করেছে? ঘাসফুল গাছের সাথে নিজেকে তুলনা করেছে। গাছের যেমন প্রাণ আছে, ঠিক তেমনই ফুলেরও প্রাণ আছে। কবিতার অংশটি ব্যাখ্যা করি। মোরা তারি লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি, শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। কবিতাটি আবৃত্তি করি ও না দেখে লিখি। কর্ম অনুশীলন। আমার প্রিয় ফুল সম্পর্কে একটি রচনা লিখি। পাঠ্য বইয়ের বাইরের কোনো কবিতা বা ছড়া পড়ে তা শ্রেণীতে আবৃত্তি করি। কবি পরিচিতি। জ্যোতিরিন্দ্র মৈত্র উনিশশো এগারো সালে পাবনায় জন্মগ্রহণ করেন। তিনি একজন প্রখ্যাত কবি ও গায়ক। তিনি অনেক উদ্দীপনামূলক দেশপ্রেমের গান লিখে বিখ্যাত হয়ে আছেন। সঙ্গীতের শিক্ষক হিসেবেও তিনি খ্যাতিমান। তিনি উনিশশো সাতাত্তর সালের ছাব্বিশে অক্টোবর মৃত্যুবরণ করেন।